আমি মনোয়ারা মেম্বার, চার পাঁচ ছয় ওয়ার্ড নং পাঁচ। আমার পুরান বাড়িতে আমার নতুন বাড়িতে নাইট নয়টার সময় হামলা দিছে সরুফুল্লাহ, আব্দুল, আলতাফ, নয়ন, তারপরে স্বপন, দুলাল, তারপর মামুন, জাহাঙ্গীর, মোতালেব, আর ওই যে ফুটনগর থেকে আলমের পোলা বানাইছিল সিরাজুল, তা আলমেস, এগুলো অনেকে আইছিল। এই কত রে চিনছি, কত রে চিনতে পারিনি। ওই পুরান বাড়িতে বাংচুর করছে পাঁচটা ঘর, আমার বাড়ি একটা ছয়টা কোবা কবি করছে, ইটা ফেকছে। আবার ও বাড়ি আমাকে, ও বাড়িটাও আমাকে। তাই এইভাবে করে আমরা তো আর ছিলাম না বাড়ি, নাম দাও নিয়ে আইছিল, তার টেটা নিয়ে আইছিল, আমার ইটা ফেকছে, কত ইটা দুনো বলে ঘর দুয়ার বেড়া আসলো, ওই বাড়ি থেকে ফেকছে, দরজা দিছি, দরজা ভাঙ্গেছিল, কোন কোন দাইছে। আমরা সরে সারে ফেললে ঘর দরজা দিয়ে সারে ফেললে বিন্ডিল কত ইটা লাগছে, দুয়ার ঘর বড়াইটা ছিল, যে ইটা টেবা দিয়ে থুইছি। তারপরে এইভাবে করে আমাকে অত্যাচার করছে অনেক রাত্রে। এভাবে আমার গলায় এই যে একবার একটা চেনা ছিল, তাও নিয়ে গেছে, থাপা দেয় টাকা আসলো, টাকাও নিয়ে গেছে। আমি কইছি কি যে ওই যে ওই পুরান বাড়ি থেকে টাকা নিছে, ওই এটা অটো গাড়ি কিনবো, বোর্ডে ঠেহা মানুষ, সেই এই টাকা দিয়েও নিয়ে গেছে, নাক পোয়ানে হে অটো গাড়ি কিনবো। তাই আমি ওরা চিহির পরে আমি কই আমার বাড়িতে আমার গলাইতে নই গেলো থাপা দেয়, আমি তো কিছু বলে পারতেছি না। তাই অবস্থায় কি মনে হলো, আমরা তো জানি না এখানে আসতেছে, তাহলে আমরা তো অত পুস্তক হয়ে থাকতাম, কিছু মানুষজন ডাক দিয়ে নিয়ে থাকতাম, আমরা ততটা জানি না, আমরা দুয়ারে বসেই রয়েছি, দরজা ঘুষে। আমাকে এই পাশের আমার এক কাকা আছে আশরাফ মাস্টার, হ্যাঁ সে কয় কি তোকে তো মাইরে ফেলাই দিব, তোরা দরজা ঘুষে গ্রামবাসীরা সবাই এসে আমাকে বাঁচাইছে, তাহলে আমরা বাঁচতাম না। সবাই চাপ দিয়ে দোষে বাজারে তাইছে, কত দক্ষিণ পাড়াতে আইছে, পূব পাড়াতে আইছে, পশ্চিম পাড়াতে আইছে, সবাই এসে আমাকে সহযোগিতা করছে। তাই তাহলে আমরা বাঁচি, তাহলে আমরা বাঁচতাম না। আমাকে মাইরে ফেলাই দেওয়ার চেষ্টা করছে, তাহলে কোবা কোবা করছে, দরজা ডালে কোবাইয়া কি করছে। তাহলে এইসব আমরা কিছু তাকে করতে পারিনি, আমরা খালি দরজা মরজা দিয়ে আসছিলাম। এইটা গুনে যে আমরা সব এমা ফুটে থুয়ে দিছি, অনেক সহ্য করছি। এরা পুরনো শত্রুতা আমাগো, পুরনো একটা পুরান বাড়ির একটা ঘর ভাঙছে, ঘরটা এমনি তুলবার দিতেছে না, সে রাস্তা দিব না, রাস্তা সরকার আমিন দে বাবা, তাও রাস্তাটা দিব না। তাহলে আমাকে জায়গায় আমাকে ঘরটা উঠে বের দিব না। তাই এইভাবে করে মানুষ না পায় গরু কুবা বের যায়।